ঢাকার সাভার উপজেলাকে আনুষ্ঠানিকভাবে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে সরকার। বায়ুদূষণ রোধে পরিবেশ সুরক্ষার লক্ষ্যে বায়ুদূষণ বিধিমালা 2022-এর ধারা 5 অনুযায়ী 17 অগাস্ট পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামারুজ্জামান স্বাক্ষরিত পরিপত্রে এ সিদ্ধান্ত জানানো হয়। ঘোষণার ফলে আগামী সেপ্টেম্বর থেকে সাভারে টানেল ও Hybrid Hoffman kiln ছাড়া অন্য সব ভাটায় ইট পোড়ানো বন্ধ থাকবে। কেবল নির্ধারিত প্রযুক্তি নির্ভর ইটভাটাগুলো কার্যক্রম চালাতে পারবে। পাশাপাশি উন্মুক্ত স্থানে কঠিন বর্জ্য পোড়ানো এবং বায়ুদূষণকারী শিল্প স্থাপনের জন্য পরিবেশগত ছাড়পত্র দেয়া সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। পরিবেশ অধিদপ্তরের সার্বক্ষণিক বায়ুমান পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য অনুযায়ী সাভারের বার্ষিক বায়ুর মান জাতীয় সীমার প্রায় 3 গুণ বেশি। বিশেষ করে শুষ্ক মৌসুমে 5 মাস ধরে প্রবাহিত উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব দিকের বাতাস ঢাকার উপরে দূষণের প্রভাব ফেলে। ফলে রাজধানীর ঘনবসতিপূর্ণ এলাকায় মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। সরকার আশা করছে এ পদক্ষেপের ফলে সাভারসহ পুরো ঢাকায় বায়ুদূষণের মাত্রা কমবে এবং জনগণের স্বাস্থ্য সুরক্ষিত থাকবে। পরিবেশবিদরা বলছেন, এ ঘোষণা বাংলাদেশের পরিবেশ সংরক্ষণের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। আব্দুল হাকিম, projonmo 24।